কবিতা ইচ্ছে ছিল। ইচ্ছে ছিল তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো। ইচ্ছে ছিল তোমাকেই সুখের পতাকা করে, শান্তির কপোত করে হৃদয়ে উড়াবো। ইচ্ছে ছিল তোমাকে সুনিপুণ মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাবো তিমিরের সারা বেলা। পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো, আহা তুমুল বাজাবো। ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকেই জলে জলে শব্দ তুলে রাখবো তোমার লাজুক চঞ্চুতে। জন্মাবধি আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখে। ইচ্ছে ছিল আমি রাজা হব, তোমাকেই সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো। আজ রাজ্য আছে, রাজা আছে, ইচ্ছে আছে, শুধু তুমি অন্য ঘরে। ধন্যবাদ।